শিরোনাম পড়ে নিশ্চয়ই অবাক হয়েছেন যে একটি পাতা কিভাবে আপনাকে এত রোগ থেকে রক্ষা করবে। আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিশ্বাস করতে বাধ্য হবেন যে একটি পাতায় এত সব রোগ থেকে রক্ষা করার ঔষধি গুণ রয়েছে। এই পাতায় আছে ভিটামিনস ও মিনারেলস, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ ও পটাশিয়াম। আরও আছে iron, sodium, zinc, protein, carbohydrate, omega 3 fatty acid, omega 6 fatty acid, fibre ও সিলেনিয়াম। পাতাটি কি জানেন? তেজপাতা। খুব সাধারণ এই তেজপাতাকে আপনি হয়তো কেবল খাবারের সুগন্ধ বাড়াতেই ব্যবহার করেন, কিন্তু সঠিকভাবে ঔষধের মতো সেবন করতে পারলে এই পাতা আপনার সারা শরীরের চুলকানি, অ্যালার্জি, হাঁচি, কাশি, অ্যাজমা বা শ্বাসকষ্ট, বুকে জমা কফ, বাত ব্যথা, জয়েন্টের ব্যথা, হাড়ের দুর্বলতা, ডায়াবেটিস, মাইগ্রেনের ব্যথা, পেটের গ্যাস, অ্যাসিডিটি, ডায়রিয়াকে ভালো করতে পারে নিমেষেই। কিডনিতে পাথর জমতে দেয় না তেজপাতা এবং ক্যান্সারের কোষ যাতে না বাড়তে পারে সেদিকেও খেয়াল রাখে। তবে আপনার তেজপাতার ঔষধি গুণ জানতে হবে। প্রতিটি রোগের জন্য আলাদা আলাদা ব্যবহার ও সেবন বিধি রয়েছে। কয়েকটা মিনিট ভিডিওটা দেখলে আপনি তেজপাতা দিয়ে এইসব রোগগুলো থেকে আরোগ্য লাভ করার উপায় জেনে নিতে পারবেন। সেই সাথে এটাও জানতে পারবেন কখন তেজপাতা খেলে আপনার চরম ক্ষতি হয়ে যাবে। তেজপাতা যে কোনো ব্যথা দূর করতে পারে। তেজপাতা প্রদাহের বিরুদ্ধে খুব ভালো কাজ করে। এটি যে কোনো ধরনের ব্যথা, জয়েন্টের ব্যথা, এমনকি বাতের ব্যথা খুব দ্রুত উপশম করতে পারে। তেজপাতা পেস্ট করে তা আপনার ব্যথার স্থানে 20 মিনিট লাগিয়ে রাখুন, তাহলেই ব্যথা দূর হয়ে যাবে। এছাড়া তেজপাতার তেল যদি আপনি মাথা ব্যথায় কপালে ম্যাসাজ করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি মাথা ব্যথা সেরে যাবে। এই পদ্ধতিতে আপনি আপনার মাইগ্রেনের ব্যথাও দূর করতে পারবেন। একটি গবেষণায় দেখা যায়, দিনে অন্তত দুইবার যদি আপনি তেজপাতা ঔষধের মতো গ্রহণ করতে পারেন, তাহলে আপনার শরীরে শর্করার পরিমাণ কমে যাবে। এটি প্রমাণিত হয়েছে যে তেজপাতায় থাকা উপাদান ইনসুলিনের মাত্রা উল্লেখযোগ্য হারে নিয়ন্ত্রণে রাখে। যারা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন, তাদের জন্য তেজপাতা খুব উপকারী। এই জন্য আপনাকে 2 থেকে 3টি তেজপাতা ছোট ছোট করে ছিঁড়ে নিয়ে তা 2 গ্লাস পানিতে ফুটতে দিতে হবে। হালকা তাপে ফুটিয়ে তা 1 গ্লাস পরিমাণে নিয়ে আসুন এবং এই পানি দিনে দুইবার করে সেবন করুন। তবে 1 গ্লাস একবারেই সেবন করবেন, পরবর্তীবার সেবনের জন্য আবার বানিয়ে নিতে হবে।
এই পদ্ধতি আপনাকে সেবন করতে হবে সকালবেলায় এবং রাত্রিবেলায় ঘুমানোর আগে। তবে খালি পেটে সেবন করার কোনো প্রয়োজন নেই। আপনি যে কোনো খাবার খাওয়ার 2 ঘন্টা আগে অথবা 2 ঘন্টা পরে সেবন করলেই চলবে। আপনি যদি কোষ্ঠকাঠিন্যের রোগী হয়ে থাকেন তাহলে তেজপাতা আপনার স্বাভাবিক হজম শক্তি ফিরিয়ে আনবে। এটি শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে দেয়, অতিরিক্ত প্রস্রাবের সমস্যা কমায় এবং হজম রস তৈরি করতে এটি খুব ভালো কাজ করে। তেজপাতায় থাকা এনজাইম দ্রুত খাবার ভাঙতে পারে, ফলে যারা অন্ত্রের সমস্যায় ভুগছেন তাদের জন্য তেজপাতা খুব উপকারী। তেজপাতা আপনার খাওয়া খাবারকে সঠিকভাবে হজম করায়, ফলে আপনার কোষ্ঠকাঠিন্য যেমন হয় না, তেমনি ডায়রিয়া বা পেটের অন্যান্য রোগও হয় না। এক্ষেত্রে আপনাকে তেজপাতা খুব ভালো করে ধুয়ে তা গুঁড়ো করে নিতে হবে এবং রাত্রে ঘুমানোর আগে হাফ চা চামচ তেজপাতার গুঁড়ো 1 গ্লাস হালকা গরম পানিতে ভালো করে মিশিয়ে খেয়ে নিতে হবে। সকালে উঠেই দেখবেন আপনার পেট একদম সাফ হয়ে গেছে এবং পেটের কোনো ধরনের অস্বস্তি আপনার থাকবে না। এই উপায়টি আপনি 7 দিন ব্যবহার করলেই উপকার পাবেন। আপনার যদি সর্দি, কাশি বা গলা ব্যথা হয়ে থাকে, বুকে কফ জমে যেয়ে থাকে এবং তার জন্য যদি শ্বাসকষ্ট হয়, তাহলেও তেজপাতা আপনাকে রক্ষা করতে পারবে। এর জন্য আপনাকে 3 থেকে 4টি তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়ে বা ছিঁড়ে নিয়ে 2 গ্লাস পানিতে ফুটিয়ে নিতে হবে। পানি অর্ধেক পরিমাণ হয়ে গেলে তা ছেঁকে নিন এবং সেটা কুসুম কুসুম গরম অবস্থায় পান করুন দিনে 2 বার। তবে 1 গ্লাস একবারে পান করতে হবে এবং পরবর্তীবারের জন্য আবার আপনাকে প্রস্তুত করতে হবে। এছাড়াও আরো একটি উপায় আছে। এই উপায়টি হলো আপনি 4 থেকে 5টি তেজপাতা একটা মাটির পাত্রে নিয়ে সেটাতে আগুন লাগিয়ে দিন। তারপরে সেটা আগুনটা নিভে গেলে যে ধোঁয়াটা তৈরি হবে সেই ধোঁয়াটা আপনাকে নিঃশ্বাসের সাথে টেনে নিতে হবে। এই উপায়টি আপনি 5 মিনিট ধরে দিনে 2 বার করে গ্রহণ করুন। এইভাবে যদি আপনি তেজপাতার ধোঁয়াটা নিঃশ্বাসের সাথে টেনে নিতে পারেন তাহলে আপনার শ্বাসকষ্টের সমস্যা একদম গায়েব হয়ে যাবে। আপনি বুঝতেই পারবেন না যে আপনার নিঃশ্বাস নিতে আর কোনো কষ্ট হচ্ছে। আপনি বুঝতেই পারবেন না যে আপনার কোনো শ্বাসকষ্টের সমস্যা রয়েছে। যদি আপনার শরীরে কোনো অ্যালার্জি, চুলকানি বা যে কোনো চর্মরোগ হয়ে থাকে তাহলে তেজপাতা ছেঁচে নিয়ে 500 মিলিলিটার পানিতে সেদ্ধ করে সকাল বিকাল পান করতে হবে। আপনাকে এটা 1 গ্লাস করে পান করতে হবে দিনে 2 বার। এইভাবে আপনি চর্মরোগ ভালো করতে পারবেন। এছাড়া আপনার ত্বকে যদি দাঁত বা চুলকানি এক জায়গায় লাল মতো চাকা হয়ে থাকে তাহলে আপনি তেজপাতা অল্প পানিতে ফুটিয়ে নিয়ে সেই পানি ঠান্ডা হলে সেটা তুলো ভিজিয়ে সেই আক্রান্ত স্থানে ঘষুন সকালে এবং রাতে। এইভাবে তুলো দিয়ে লাগালেই আপনার সেই স্থান ভালো হয়ে যাবে।
এছাড়া আপনার যদি শরীরে অতিরিক্ত অ্যালার্জির সমস্যা থাকে তাহলেও আপনি তেজপাতা দিয়ে রক্ষা পেতে পারবেন। এই জন্য আপনাকে করতে হবে তেজপাতার পানিতে গোসল। কিভাবে করবেন? তেজপাতা পানিতে সেদ্ধ করে আপনি গোসল করার পরে সেই পানি গায়ে ঢেলে দিন। শেষবারের মতো সেই পানি গায়ে ঢেলে 2 মিনিট অপেক্ষা করে তারপর আপনার শরীর মুছে ফেলুন। এইভাবে আপনি তেজপাতা যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার সারা শরীরের অ্যালার্জি দূর হয়ে যাবে। আপনি 8 থেকে 10টি তেজপাতা ছোট ছোট করে ছিঁড়ে নিয়ে তা 500 মিলিলিটার পানিতে সেদ্ধ করুন। এরপরে 5 মিনিট হালকা তাপে ফোটানোর পরে সেই পানিটা ঠান্ডা করে তা আপনার শরীরে ঢেলে দিন, অথবা আপনি তেজপাতা পাটায় মিহি করে বেটে নিতে পারেন। এবারে সেই বাটা তেজপাতা আপনি আপনার শরীরে লাগাতে পারেন। এতে আপনার অ্যালার্জি যেমন দূর হবে, তেমনি আপনার গায়ে যদি দুর্গন্ধ হয় তাও দূর হয়ে যাবে। অনেকেই শরীর বা স্বাস্থ্য মোটা করতে চান, কোনো কিছু খেলেই তাদের স্বাস্থ্য ভালো হয় না, তাদের জন্য তেজপাতা কিন্তু খুব ভালো কাজ করবে। যাদের শরীর হালকা গড়নের তাদের জন্য তেজপাতা খাওয়ার একটা নিয়ম রয়েছে। তেজপাতা কুচি কুচি করে ছিঁড়ে নিয়ে তা 250 মিলিলিটার পানিতে গরম করতে হবে। পানি অর্ধেক পরিমাণ হয়ে আসলে তা ছেঁকে সকালে এবং বিকালে সেবন করতে হবে। অর্থাৎ আপনি একবার তৈরি করে একবার সেবন করতে পারবেন এবং বিকালের জন্য আপনাকে আলাদা করে তৈরি করতে হবে। এইভাবে মাত্র 10 থেকে 15 দিন আপনি সেবন করুন, দেখবেন আপনার চেহারায় লাবণ্য চলে এসেছে এবং আপনার স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হচ্ছে। কারণ এইভাবে যদি আপনি তেজপাতা খেতে পারেন তাহলে আপনার শরীর ভেতর থেকে সুন্দর হয়ে যাবে, আপনার খাবারের রুচি ফিরবে এবং সেই সাথে আপনার ত্বক অনেক সুন্দর হবে। তেজপাতায় রয়েছে ক্যাফিক অ্যাসিড। এই উপাদান হার্টের দেয়ালকে মজবুত করে ও কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। উচ্চ মাত্রার কোলেস্টেরল হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। তাই আপনি কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে চাইলে তেজপাতা সেবন করতে পারেন। এক্ষেত্রে আপনাকে তেজপাতা সেদ্ধ করে সেই পানি সেবন করতে হবে। যদি আপনার শরীরে ক্ষত হয়ে থাকে তাহলে তেজপাতা আপনাকে সেই ক্ষত তাড়াতাড়ি নিরাময় করতে সাহায্য করবে। তেজপাতার অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান থাকায় এটি দারুণভাবে ক্ষত সারাতে পারে। এছাড়া এটি ক্যান্ডিডারের মতো ছত্রাকের সংক্রমণ থেকেও আপনাকে রক্ষা করতে পারে। এক্ষেত্রে আপনি তেজপাতা সেদ্ধ করে খেতে পারেন অথবা তেজপাতা গুঁড়ো করে আপনি হাফ চা চামচ তেজপাতার গুঁড়ো রাতে এক গ্লাস পানির সাথে গুলিয়ে তা সেবন করতে পারেন।
এছাড়া আপনি তেজপাতা বেটে তা ক্ষতস্থানে লাগাতে পারেন। এভাবেও আপনি দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন। একটি গবেষণা অনুযায়ী তেজপাতা শরীরে ইউরিয়ার পরিমাণ কমাতে সাহায্য করে। শরীরে ইউরিয়ার পরিমাণ বেড়ে গেলে এটি কিডনির সমস্যা করে এবং কিডনিতে স্টোন তৈরি করে। তাই বলা হয়েছে, যদি কেউ তেজপাতা নিয়মিত সেবন করতে পারে তাহলে তার কিডনিতে কখনো পাথর হবে না। দিনের শেষে আপনার মন মেজাজ ভালো যদি না লাগে তাহলে আপনি কি করবেন? সারাদিন কাজের পরে মন মেজাজ ভালো করতে এক কাপ তেজপাতার চাই যথেষ্ট। 3-4টি তেজপাতা টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়ে তা পানিতে ফুটিয়ে সেই পানিতে একটা টি ব্যাগ অথবা চা পাতা ফেলে চা তৈরি করে খেয়ে নিন। দেখবেন আপনার মন মেজাজ কেমন শান্ত হয়ে এসেছে এবং এই শান্ত মেজাজ আপনার স্নায়ুকে এত শান্ত করবে যে আপনার উদ্বিগ্নতা একদম কমে যাবে, যা আপনাকে সারা রাত ভালো ঘুমাতে সাহায্য করবে। এবার শুনুন, তেজপাতা কখন আপনি ব্যবহার করবেন না। যদি কেউ গর্ভবতী থাকেন কিংবা সদ্য মা হয়ে থাকেন তাহলে তেজপাতার গ্রহণ বা ব্যবহার করবেন না। সদ্য মায়েদের প্রস্রাবের ইনফেকশন ঘটাতে পারে তেজপাতা। এছাড়া সার্জারি রোগীদের 2 সপ্তাহ তেজপাতা খেতে নিষেধ করা হয়, কারণ এটি স্নায়ুতন্ত্রের ওপর প্রভাব ফেলে। তাই এই সময়টুকু বাদ দিয়ে আপনি তেজপাতার গ্রহণ এবং ব্যবহার নিশ্চিন্তেই করতে পারবেন। তেজপাতার এই বিস্ময়কর ব্যবহার আপনার কেমন লাগলো? তেজপাতা আপনাকে রক্ষা করবে যে যে কঠিন রোগ থেকে, তার জন্য হয়তো আপনি অনেক ঔষধ খেয়ে থাকেন, সেই সব ঔষধ বাদ দিয়ে আপনি তেজপাতার ব্যবহার করুন। আজকের বিষয়টি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন সবার সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন।